হুম।
চাচি, আপনার হাতে কি?
হাতে বলবো না, তোমার আম্মুকে যখন দিব তখন তোমাকে দেখাবো। তোমার আম্মু এই জিনিসটা দেখলে কি করবে জানো? আমারে মায়ের দিবে, কিন্তু তারপরও তাকে এই জিনিসটা আমি দিতে চাই।
কি দিতে চাচ্ছেন?
বলবো না, চলো যাই তোমার আম্মুকে দেই, তারপরেই তুমি দেখতে পারবা। ভাই বোনেরা হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন আশা করি। আজকে আমার ঢাকাতে প্রথম দিন। তো ঢাকায় প্রথম দিন আমার জায়ের জন্য, আমি জানি না এক একজনের যা এক এক রকম, আমার যা আমার কাছে বেস্ট, তো আমার জায়ের জন্য একটা স্পেশাল জিনিস নিয়ে আসছি। এই জিনিসটা দেখলে পরে সে রাগ হবে, কিন্তু আমার খুব শখ তাকে দেওয়ার। আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি এই জিনিসটা তাকে দিচ্ছি। কেন দিচ্ছি জানেন? সেটা দিতে দিতে বলতেছি, কিছু মানুষের অবদান সবসময় মনে রাখতে হয়। তো আমি না সবসময় মানুষের অবদান মনে রাখি এবং কৃতজ্ঞতা স্বীকার করি। তার নমুনা আজকে আপনাদের একটা দেখাবো, চলেন। তবে একটা কথা শুনেন, তারে বলছি যে আমি কোনোদিন আপনি কিছু দিলে এটাই শেষ দিব, আর দিব না। কেন বলছি এটা আপনাদের বলবো নি। চলো চলো, তোমার আম্মু দেখি আপনার জন্য আমার একটা স্পেশাল জিনিস আছে,
স্পেশাল জিনিসটা কি?
ধরেন।
এই দুষ্টু, তুমি আবার আইফোন নিয়েছো আমার জন্য। দুষ্টু, আগে একটা দেছো, আবার এখন।
না, এটা এটা আপনাকে আমি মন থেকে সত্যি, আপনি জানেন না আমি জানি, আমি মন থেকে এই ফোনটা দিচ্ছি। ভাই আপনি কি জানতেন?
না না, আমি এগুলো জানতাম না
এই যে
আমিও তো জানতাম না।
কিছু।
এটা আপনার জন্য।
Thank you. এই
অনেক সুন্দর।
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে। তুমি তো আমার আগে একটা আইফোন দিছো ইনকামের টাকা দিয়ে, আবার তুমি আমার জন্য একটা,
ওইটা আইফোন ছিল না, ওইটা হচ্ছে স্যামসাং ছিল, কিন্তু এটা আইফোন, এটা আমার নিজের টাকা দিয়ে কিনা, আমার আগের টাকা দিয়ে।
হ্যাঁ আগেরটা তুমি অনেক কষ্ট করে কিনছিলে সেটা।
হ্যাঁ, আগের বার যেটা, আগের বার আমি কাজ করছিলাম, সেই কাজের টাকা দিয়ে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে।
আর এবার হচ্ছে,
তোমার মনে নাই, এটাও আইফোন ছিল, এলজি আর
তোমার ফোনটা কিন্তু অনেক
হ্যাঁ
আইফোন।
সুন্দর।
ভাল লাগছে ভাইয়া?
হ্যাঁ, এই তুমি আমার নিজের রক্তের বোন এইরকম গিফট দিতে পারে না, তুমি অনেক সুন্দর একটা গিফট দিছো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ফোনটা।
না আপনার ভাল লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আপনি কি বুঝতে পারছেন আমি আইফোন দিব আপনারে?
না না না, আইফোন হাজবেন্ডের কাছে আশা করি না, যা কাছে আশা করি।
না, যা তো শোনেন, হাজবেন্ড একরকম, যা আর এক রকম, এরকম সম্পর্ক কয়জনের হয়? আমার আপনার যে সম্পর্কটা,
যা মনে হচ্ছে না বোনই।
সেটাই। না, আমি খুবই আশা করছিলাম, নজরুলকে আগেই বলে রাখছিলাম নজরুল অন্য ফোন দিবে ভাইয়া। আমি বলছি না, আমি এবার ভাবি যদি ফোন দিই তাহলে আইফোন দেবো। এখন ভাবি সারপ্রাইজ হবে কিনা সেটা যায় না, কিন্তু সে আমাকে বকা দিবে আমি জানি, কারণ সে যখন দেখবে যে আইফোন, না সমস্যা নাই।
হ্যাঁ, আগে একবার দেশে, এখন আবার
আমার কাছে খুবই ভালো লাগছে যে আপনি যে খুশি হয়েছেন, খুশি হয়েছেন, কিন্তু এই ফোন কাউকে দেবেন না, আপনি রাখবেন শুধু।
না না, অনেক খুশি খুশি আবার না হওয়ার কথা।
এই ফোন কিন্তু
না না, আমাকে দিয়েছে, জিনিয়া মুনিয়ার আছে, সো তুমি এটা ব্যবহার, তোমার জন্য এটা দিয়েছে, তুমিও।
এটা আপনি ইউজ করবেন।
Thank you, thank you তোমার জন্য।
হ্যাঁ, পছন্দ হয়েছে আপনার কালারটা?
হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
যাক, আমি খুব খুশি হয়েছি যে আপনি যে পছন্দ করছেন এটাই অনেক, আপনি তো আশাই করেন নাই।
হ্যাঁ।
খুশির জিনিস দিলে আবার কেউ খুশি হয়?
চিন্তা করছেন ভাইয়া কি বলে ভাইয়া, ভাইয়া ভাবি কথা।
তা পাওয়া যায়, চাইয়ে মানুষ আর আমি না চেয়ে পাইছি।
না, আপনার আপনার এটা হচ্ছে আপনার অর্জন। আপনি যতটা আমাকে ভালোবাসেন এরকম করে কেউ কাউকে ভালোবাসবে না, আমি এটা বিশ্বাস করি। না, এটা সত্যি মন থেকে বলতেছি।
হ্যাঁ, তোমার আলাদা থেকে
আমাকে
হ্যাঁ
আমি ভালোবাসি বেশি, এইটা সত্যিকার আমার বোনদের চেয়েও বেশি।
হ্যাঁ, আমার কাছে এবার প্রেগনেন্ট অবস্থায় নিজের বোনের বাড়ি থেকে কেউ ভাইয়া সত্যি আমি মানে ওই এটা আমার কাছে মনে হচ্ছে হার্ট হয়ে গেছে যে ভাবি আমি খাইতে চাইছি হলো এই যে ইয়ে চুষা, আমার বাপ মা সেও আমাকে নিয়ে এসে দিতে পারে নাই, কিন্তু আমার ভাবি আমাকে সেটা খাওয়াইছে। শুধু তাই না, আমি যে যে মাছ পছন্দ করি সবগুলো মাছ সে রান্না করে আমার বাপের কাছে পৌঁছায় পর্যন্ত দিয়ে আসার ব্যবস্থা করছে। তো এটা আসলে অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা ভালো লাগার। বিয়েটার পরেও তো ভাবির জন্যই বিয়েটা, এটা তার একটা
হ্যাঁ না না, আমরাও তোমাকে নিয়ে অনেক প্রাউড ফিল করি নজরুল। তোমাদের মন মানসিকতা আমাদের অনেক, মানে আমাদের যে প্রাউড মনে করি আমরা যে তোমরা আমাদের সঙ্গে যত সুন্দরভাবে দেখতে আসো, মিলেমিশে থাকো, আমাদের জন্য সব সময় বা দামি দামি গিফট পাঠাও, আনো। আসলে আমরাও খুব প্রাউড ফিল করি তো।
না ভাইয়া, এটা আসলে কি সবচেয়ে বড় কথা কি, ভাবি নজরুলকে একদম ছোট থেকে মানুষ করছে, আর আপনি নজরুলকে পড়াশোনা করাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকের এই অবদানটা নজরুলের আসলে আপনার জন্যই। মানে সব ভাইরা কিন্তু সবকিছু করে না ভাইয়া, অনেক ভাইরাই তো অনেক কিছু বড় ই আছে, কিন্তু কয় ভাই তার ভাইকে পড়ায়?
হ্যাঁ
কখনোই কিন্তু পড়ায় না।
সেটা আমরা নজরুল মনে রাখছে আর কি, অন্য কেউ
তো
হ্যাঁ হ্যাঁ।
রাখুক আর না রাখুক, সে অনেক করতেছে।
না, আলহামদুলিল্লাহ, এটাই আমরা সারা জীবন মনে রাখবো। ইভেন আমি মুনিয়াকে নিয়ে যেতে চাইছিলাম এবার, তা আপনারা তো আর দিলেন না মুনিয়াকে। ইনশাল্লাহ মুনিয়াও যাবে। সো দোয়া করবেন আমাদের এই সম্পর্কটা যেন অনেক ভালো থাকে, সারা জীবন থাকে। চোদ্দ বছর আছে, এরকম হাজার যুগ যাবে, কোনোদিন একটা কথাও আমাদের মানে সম্পর্কের কোনো ইয়া হয়নি এখন পর্যন্ত, ইনশাল্লাহ হবেও না। তো দোয়া করবেন ভাইয়ার জন্য, ভাবির জন্য, সাথে আমার জন্য, আমাদের জন্য। ভালো থাকবেন, বাই বাই। ভাবি ভালো লাগছে তো? সত্যি।